এবার মাদক পাচারের সাথে যুক্ত থাকার অপরাধে গ্রেপ্তার পপি আক্তার নামে এক মহিলা মাদক পাচারকারী। ত্রিপুরায় মাদক পাচারকারীদের বিরুদ্ধে প্রতিনিয়ত পুলিশের অভিযান জারি থাকলেও মাদক পাচারকারীরা বিভিন্ন নিত্য নতুন পন্থা অবলম্বন করে মাদক পাচার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবারও গোপন খবরের ভিত্তিতে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানার পুলিশ মাদক পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজন মহিলা মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত মহিলা মাদক পাচারকারীর বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়ে মোট পাঁচ দশমিক নশো পঁচাশি কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে এবং সেই সঙ্গে একটি T R zero seven zero four one three নম্বরের গাড়িও বাজেয়াপ্ত করেছে পুলিশ, যে গাড়িটি দিয়ে এই অবৈধ গাঁজা সোনামুড়া থেকে বিভিন্ন জায়গায় পাচারের কাজে ব্যবহার করত মাদক পাচারকারীরা। ধৃত মহিলা নেশা পাচারকারীর বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়ে এই মাদক পাচারে যুক্ত বাকি মাদক পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন সোনামুড়া থানার ওসি তাপস দাস। গ্রেপ্তারকৃত মহিলা নেশা পাচারকারীর নাম পপি আক্তার, বয়স তেইশ, বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর পূর্ব টিলাই এলাকায়। ওসি তাপস দাস আরও জানিয়েছেন, ধৃত মহিলা নেশা পাচারকারী পপি আক্তারকে জিজ্ঞাসাবাদ করে এই এলাকার আরও মাদক ব্যবসার সঙ্গে যুক্ত আছে নাম ঠিকানা পাওয়া যায় এবং এগুলির সত্যতা যাচাই করে প্রমাণের ভিত্তিতে তাদেরকেও গ্রেপ্তার করা হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আজকে উম, ভোরবেলায় আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা হয়। অ্যাকচুয়ালি এটা আহ, গত মধ্যরাত্র থেকেই এই অপারেশনটা করা হয়। আমাদের কাছে মানে গোপন খবর ছিল যে একটা আম, সাদা রঙের ইকো গাড়ি, যার নাম্বার হলো T R zero seven zero four one three, white colour, এটা দিয়ে মানে গাঁজা ভর্তি আসবে। তো এই সুবাদেই আমরা সোনামুড়া থানা আমরা একটা অপারেশন করি, যা মতিনগর আহ, আহ, পূর্ব টিলা একটা জায়গা আছে, আহ, যেখানে একজনের আহ, নাম আছে আহ, সুমন মিয়া নামে। তো আমরা যথারীতি আহ, ওনার বাড়িতে রেড করি এবং গাড়িটাও আমরা পাই। তো ওনার বাড়ি থেকে আমরা আহ, মোট আহ, একটা প্যাকেট গাঁজা ভর্তি, মানে সেলুটেপ বাদামি রঙের একটা প্যাকেট আমরা উদ্ধার করি। সেই সঙ্গে একটা বাকেটও উদ্ধার করি সাদা রঙের, আহ, যেখানে আহ, সর্বমোট আহ, মানে আহ, গাঁজা আহ, পাওয়া যায়, মানে five point nine eight five KG গাঁজা। তো আমরা আজকে ভোররাত্রে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এই মামলার আহ, যিনি প্রিন্সিপাল একিউজড, তিনি আহ, যদিও ওই সময় মানে পলাতক ছিল, পুলিশ আহ, মানে পুলিশ ভেহিকেলের মানে টের পেয়ে উনি বাড়ি থেকে পালায়ন করছিলেন এবং ওনার যিনি আহ, আরেকজন একিউজ ওনার স্ত্রী, ওরা মানে মিলিতভাবে এই বিজনেস করে আসছিল এতদিন ধরে এবং সে এবং তাদের সঙ্গে আরও আছে, আরও তাদের অ্যাসোসিয়েটস আছে। তো আমরা আজকে যিনি ওনার স্ত্রী পপি আক্তার, ওনাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে আমরা ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনার কাছ থেকেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য পেয়েছি ওনাদের এলাকা থেকে আরও। তো আমরা এগুলি আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও এই তথ্যগুলি শেয়ার করেছি। তো আমরা দেখছি এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদেরও এই আইনের আওতায় আনবো।